পার পিসে দশ টাকা। মদিনাতে চলে আসছি আমরা। এটা হচ্ছে এটা হচ্ছে মদিনার গেট, এটা হচ্ছে মদিনার সাথে হোটেল। সবার হজ আল্লাহ পাক কবুল করুক, সবার মনের আশা পূরণ করুক, আমিন। আমার সোনার মদিনা। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাকের অশেষ মেহরবানি যে মক্কা মদিনা দেখার সুযোগ করে দিয়েছে। অনেক স্বপ্ন, অনেক আশা। আল্লাহ পাক হাজার কোটি শুকরিয়া আল্লাহ পাকের কাছে যে আল্লাহ পাক উমরা করার সুযোগ করে দিয়েছে। লাখো কোটি শুকরিয়া আল্লাহ পাকের কাছে, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জীবন সার্থক।
अल्लाह दी कसम।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আমরা চলে আসলাম প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করার জন্য। সুবহানাল্লাহ, মদিনা প্রিয়নবী।
এই সামনেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। ওই যে দেখতে পারতেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
الله وبركاته. اللهم صل على حبيبنا
আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করে এখন বের হয়ে যাচ্ছি। এখান থেকে চলে যাব জান্নাতুল বাকিতে, যেখানে অনেক শুয়ে আছেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই হচ্ছে জান্নাতুল বাকি, যেখানে অনেক কবরবাসী শুয়ে আছেন এখানে, যেটাকে বলা হয় জান্নাতুল বাকি। আলহামদুলিল্লাহ, জান্নাতুল বাকি ঘুরে দেখা আমাদের এখন শেষ। এখন আমরা এখান থেকে চলে যাব ঘুরে ঘুরে। আলহামদুলিল্লাহ, উমরাহ শেষ করে মক্কা মদিনা ঘুরে এখন চলে যাচ্ছি। যেখান থেকে এসেছিলাম সেখানে মনটা ভীষণ খারাপ, আবার কবে আসবো।
আপনি তো মিয়া ঘুমাই আছিলেন একটু আগে। আল্লাহ যে লেখা ছিল এই পাহাড়ের সামনে দাঁড়িয়েছে, ওই দিক দিয়েই ঢুকছে, এই যে হ্যাঁ ঘুমাই আসলো। ওইটার একটা পিক লইলে ভালো হইতো।
সুবহানাল্লাহ, কত সুন্দর লাগছে এরিয়াটা। যেদিকেই তাকাচ্ছি শুধু মরুভূমি আর মরুভূমি, আর ছোট বড় পাহাড় আর পাহাড়। খুবই ভালো লাগছে, প্লাস খারাপও লাগছে যে মদিনা থেকে এখন চলে যাচ্ছি।
ঘুম ভাঙছে না ভাই?
আসার পথে রাস্তায় একটা ভ্যারাইটিস দোকান দেখতে পেলাম, ভালোই। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। লাভ you all, আসসালামু আলাইকুম।